আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় স্লোভেনিয়া ভিজিটর ভিসা পেতে গেলে আপনার কি করণীয়। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, সময় সুযোগ বুঝে আমরা ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে সেনজেনভুক্ত দেশে যাওয়ার লোকজনের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে চলেছে। কারণটা হচ্ছে যে বাংলাদেশিদের জন্য কিন্তু একটা স্বর্গরাজ্য আপনি বলতে পারেন সেনজেন এরিয়া। সেটা আপনি বেসিক্যালি একটু ঘনবসতি আছে সেনজেনের মাঝে। আপনারা জানেন যে ইতালি, তারপর হচ্ছে France, Germany, Spain, Portugal, Sweden সহ আরও অনেক দেশ। তো সঙ্গত কারণে বাংলাদেশিরা যেতে চাইবে স্লোভেনিয়া, because এই স্লোভেনিয়ার ভিসা দিয়ে পার্শ্ববর্তী সদস্যভুক্ত সেনজেনের অন্য দেশগুলো কিন্তু ভ্রমণ করা যাচ্ছে সেম টাইমে বা ভিসার ভ্যালিডিটি থাকা অবস্থায়। এখন এই যে স্লোভেনিয়া ভিসা করতে আপনার কি করণীয়, এইটা একটা প্রশ্ন। তো এখন এটার অ্যান্সারটা আমি আপনাকে এইভাবেই দেবো। দেখেন, আপনারা অনেকে আছেন যে আপনার কাছে ব্যাংক আছে, টিন আছে, ট্যাক্স আছে, এটা আছে, সেটা আছে, সব কিছু নিয়ে একটা ট্রাভেল এজেন্সির কাছে আপনি দেন, দিলে তারা তাদের মতো করে যে কোনো ক্রমে হোক মিক্স করে এটাকে একটা সাজিয়ে দেয়, ভাই আপনি এটা নিয়ে জমা দেন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে। এটাই কি আসলে আপনার দায়িত্ব কি শেষ হয়ে যায়? তা কিন্তু নয়। দেখেন, যারা ভিজিট ভিসা নিয়ে কয়েকটা দেশ আপনারা ঘুরেছেন, তারা অনেকেই ম্যাক্সিমাম শিক্ষিত মানুষ বা শিক্ষিতা মানুষ আপনারা। তো আপনারা নিজেরাও কিন্তু নিজেদের ভালো মন্দ কিছুটা বোঝেন। আমরা এই যে ভিডিওতে আপনাকে প্রায় সময় বলি যে এটা করেন সেটা করেন, এগুলা বলি অ্যাকচুয়ালি আপনাদের ভালোর জন্যই বলি, বা এটা আমাদের প্রফেশন, সেই কারণে আমাদের বলতে হয়। এখন বিষয়টা হলো, স্লোভেনিয়াতে যখন আপনি যাবেন বা ওই দেশে যাওয়ার একটা চিন্তা করবেন, প্রপারলি কেউ যদি আপনাকে বলেও যে আপনার পাসপোর্ট দেন, ছবি দেন, আইডি কার্ড দেন, আমি আপনাকে ভিজিট ভিসা করে দিব, ওগুলোতে কান দেওয়া যাবে না। Because visitor visa নিয়ে যখন আপনি প্রসঙ্গ তুলবেন তখন কিন্তু আপনার কাছে হিউজ ডকুমেন্ট আছে কিনা ভ্রমণ করার জন্য, এইটা সর্বপ্রথম মাথায় রাখবেন। এটাকে স্ক্রিপ্ট করে কেউ যদি আপনাদেরকে কোনো বুঝ দেয়, সেই বুঝ না নেওয়াই ভালো, ওইটা একদমই একটা ফালতু দরবার। তো এখন বিষয়টা হচ্ছে যে ভিজিটর ভিসার ক্ষেত্রে কী লাগবে, আপনি জানেন যে bank statement, bank solvency, T I N, tax, আপনার professional documents, asset valuation, family information, এগুলো তো লাগবেই। এগুলো যদি আপনার কাছে পরিপূর্ণ না থাকে সেক্ষেত্রে কারো কিন্তু কোনো কিছু করার নেই। যাই হোক, এই জিনিসটা আপনি আপনার মতো করে করলেন, এদিকে আপনি খেয়াল রেখে বা ইউটিউব শুনে বা আমাদের পরামর্শ অনুযায়ী আপনি এগুলো রেডি করেন। রেডি করার পরে আপনি যখন এই কাজটা করতে যাবেন, আমি সেনজেন ভিসার ক্ষেত্রে অনেক বড় বড় ফাইল দেখছি ডিক্লাইন হয়ে যাচ্ছে শুধু খালি ট্রাভেল প্ল্যান এবং কাভার লেটারের জন্য। অর্থাৎ আপনি যতটুকু বোঝেন, আপনাকে যদি কেউ একটা ট্রাভেল প্ল্যান দেয়, আপনি নিজে ফাইন্ড আউট করতে পারেন যে আপনার হোটেলটা কোন সিটিতে আছে স্লোভেনিয়ার, সেখানে স্লোভেনিয়াতে আপনি যেখানে হোটেলে থাকবেন সেখান থেকে আপনার দূরত্বটা কতটুকু, ট্রাভেল প্লেসগুলো অর্থাৎ যেখানে আপনি ঘুরবেন। এটা যদি এটা যদি সাংঘর্ষিক হয় তাহলে কিন্তু কোনোদিন আপনাকে ভিসা দেবে না, সব ডকুমেন্টস থাকার পরেও। সো ট্রাভেল প্ল্যান একদম ভেরি ইম্পর্টেন্ট সাইট এই স্লোভেনিয়ার ভিজিট ভিসার জন্য। এরপরে যেটা আপনি করবেন সেটা হচ্ছে কাভার লেটার। দেখেন, আপনার পরিচিতি লিখে দিবে কোনো একটা ট্রাভেল এজেন্সি যে আপনি কি বলতে চাচ্ছেন, পারপাস অফ ট্রাভেল, তারপরে কজ অফ রিটার্ন, বাংলাদেশে আপনার কি কি আছে, আপনি ওখানে কি কি দেখতে চাচ্ছেন, কত তারিখ থেকে কত তারিখ যাবেন, এই যে যে বিষয়গুলো আছে এটা যখন কাভার লেটার একটা লিখবে কোনো একটা ট্রাভেল এজেন্সি, তখন আপনি অবশ্যই তার কাছ থেকে একদিন আগে আপনি নিতে পারেন যে আপনার ফরওয়ার্ডিং লেটার বা কাভার লেটারটা আপনি আমাকে দেন, আমি একটু দেখি। তখন আপনারা যারা শিক্ষিত মানুষ তারা কিন্তু সুন্দর পরিপাটিভাবে বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতেছি ভিসা অফিসারের কাছে, এটা বলা কি সঠিক কিনা, বা আপনি কজ অফ রিটার্ন কেন বাংলাদেশে ব্যাক করবেন সেটা কিন্তু দায় এড়ানোর জন্য কোনো ট্রাভেল এজেন্সি দু লাইনে শেষ করলো, বাট সেটা কিন্তু not enough, because আপনি কেন আসবেন স্পেসিফিক সেই কারণগুলো আপনি মেনশন করতে পারেন যে আপনার বেবিরা আছে, তারা আপনার উপর ডিপেন্ডেন্ট, তারপর হচ্ছে আপনার একটা স্মার্ট বিজনেস আছে, আপনার অনেক প্রপার্টি আছে, আপনার ফ্যামিলি আছে, বাংলাদেশে আপনার সোশ্যাল টাইটা ভালো, সঙ্গত কারণে এই জিনিসগুলো আপনি অ্যাড করতে পারবেন। এগুলো পরিপাটিভাবে যখনই আপনি দেখে বুঝে সুন্দর পরিপাটিভাবে নিখুঁত ফাইল জমা দেবেন, অ্যান্ড then তখনই আপনার অ্যাপ্রুভ হওয়ার একটা বিশাল অপার সম্ভাবনা তৈরি হয়ে যাবে, অন্যথায় নয়। তো বন্ধুরা, আমরা স্লোভেনিয়া বর্তমান সময়টাতে কাজ করছি, এ রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে যদি কমপ্লিট করতে চান ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।